আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়া সহ কয়েকটি দেশে টাকার রেট, আর মালয়েশিয়াতে স্বর্ণের বাজার আজকে কেমন আছে সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর শুরুতে আপনাদের জানিয়ে রাখি, এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আজকে নয়ই মে দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজকে প্রতি এক গ্রাম স্বর্ণের দাম তিনশো ছত্রিশ রিঙ্গিত, মজুরি বাদে যে কোনো সময় রেট পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে, যুক্ত হয়ে হবে পঁচিশ টাকা উনিশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। বিকাশে যদি আপনারা আজকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা উনিশ পয়সা। সেই সাথে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন এবং ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের পিন নম্বরে আপনারা যদি টাকা পাঠান তাহলে সে পার্সেন্টেজ সহকারে আপনারা আজকে রেট পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা তেরো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নম্বরে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা বাহান্ন পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশ এবং নগদে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা এক পয়সা। এবং জনতা ব্যাংকের পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাঁচ পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি আপনাদেরকে বলি তাহলে দাঁড়ায় পঁচিশ টাকা ছয় পয়সা। ক্যাশব্যাক বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা বাহান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে টাকা পাঠান তাহলে কত রেট পাবেন? অগ্রণী রেমিটেন্স হাউসের যে কোনো শাখা থেকে যদি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা। সেই সাথে যদি আপনারা অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা, পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা। এবং অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা। এবং Janata bank, first security, Islami bank এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা।
ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় পঁচিশ টাকা ছয় পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা বাহান্ন পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়াবে তেইশ টাকা বাহান্ন পয়সা। সে সাথে যদি আপনারা বিকাশ এবং রকেট নগদ উপায়ও InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে দেশে টাকা পাঠাতে পারবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা ছয় পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা আপনারা পাবেন পঁচিশ টাকা বা তেইশ টাকা বাহান্ন পয়সা। সেই সাথে আপনারা যদি Merchantrade money transfer থেকে জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। T M L remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা ষোলো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা, পাঁচ পার্সেন্ট প্রণোদনা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর অবশ্যই টাকা পাঠানোর আগে আপনি যাচাই বাছাই করে নেবেন যে এখান থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে দেশে টাকা পাঠানোর চিন্তা করবেন। তারপরেও আপনার একটা পছন্দসই বিষয় আছে যেটা Money এক্সচেঞ্জ হাউস আপনার পছন্দ হবে বা আপনি বেশি রেট পাবেন, আপনার কষ্ট অর্জিত টাকা যেখান থেকে আপনি বেশি পাবেন অবশ্যই আপনি সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন।
এবার আপনাদের জানিয়ে দেবো international money exchange rate U A E United Arab আমিরাত অর্থাৎ দুবাই থেকে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা আজকে দেশে টাকা পাঠাবেন আপনারা এক দেড়হাম সমান পাবেন উনত্রিশ টাকা উননব্বই পয়সা। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আপনারা যদি আজকে বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক বাহরাইনের দিনার সমান পাবেন দুইশো একানব্বই টাকা একুশ পয়সা। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আপডেট দেওয়া আছে নয় মে একটা পাঁচ ইউটিসি সময়। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আপনারা যদি আজকে ব্রুনাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন আশি টাকা তিরানব্বই পয়সা।
কুয়েতে অবস্থানরত সকল প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি কুয়েত থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো ছাপ্পান্ন টাকা নিরানব্বই পয়সা। অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন। ওমানে অবস্থানরত সকল প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে আপনারা যদি ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন দুইশো পঁচাশি টাকা বিশ পয়সা। তবে বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউসে এই রেট কম বেশি থাকতে পারে। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি কাতার থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বাংলাদেশে তিরিশ টাকা ষোলো পয়সা। তবে অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে কাতারের বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, এগুলো যাচাই বাছাই করে পাঠাবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল Money exchange rate, এটা কম বেশি হয়ে থাকতে পারে। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা আজকে যদি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন উনত্রিশ টাকা সাতাশ পয়সা। এটা লাস্ট আপডেট দেখতে পাচ্ছেন আপনারা নয়ই মে দু হাজার চব্বিশ সাল একটা আট ইউটিসি। সিঙ্গাপুরে অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি সিঙ্গাপুর থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি এক ডলার সমান পাবেন আশি টাকা সাতানব্বই পয়সা। তবে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনার আশেপাশে যদি কোনো Money এক্সচেঞ্জ হাউস থাকে তাহলে সেগুলো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন।
তখন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম Malaysia, Saudi Arab, Singapore, Oman, Qatar, Bahrain, Kuwait সহ কয়েকটি দেশে টাকার রেট। তো যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, চিন্তা ভাবনা করছেন আপনারা দেশে টাকা পাঠাবেন, অবশ্যই দেশে টাকা পাঠানোর আগে একটা জিনিস মাথায় রাখবেন, হ্যাঁ, সে জিনিসটা হচ্ছে শুক্রবার এবং শনিবার যেহেতু বাংলাদেশে সরকারি ছুটি থাকে, এই কারণে ব্যাংক বন্ধ থাকে। আপনি যদি পিন নাম্বার বা অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে এই দুদিন কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। হ্যাঁ, সেক্ষেত্রে যদি কারো এটিএম কার্ড থাকে বা অনলাইন ডিজিটাল সিস্টেম থাকে তাহলে কিন্তু সেটা উত্তোলন করা সম্ভব। সেক্ষেত্রে বলবো আপনারা যারাই টাকা পাঠান বৃহস্পতিবারে টাকা পাঠানোর আগে অবশ্যই একটু চিন্তাভাবনা করবেন বা দেশে আপনি বলে দেবেন যে শুক্র শনি দুদিন ছুটি আছে, সেই কারণে আপনার টাকাটা রবিবার অথবা সোমবারে অ্যাকাউন্টে পৌঁছাবে। আবার যদি পিন নাম্বারে টাকা পাঠান সেটা তো আপনারা অবশ্যই জানেন যে পিন নাম্বারে টাকা পাঠালে সেটা আপনারা সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে টাকাটা উত্তোলন করতে পারে। আর যদি আপনার ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে আপনি অন্য উপায়ও অবলম্বন করে টাকা পাঠাতে পারেন। তবে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু সরকারি ছুটি এবং শনিবার শুক্র শনি দুই দিন বাংলাদেশে ব্যাংক বন্ধ থাকে, এই কারণে টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন। আর আমার তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপনাদের সামনে নতুন আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।